যৌন সমস্যা স্থায়ী সমাধান যদি পেতে চান, তাহলে আমার সুপরামর্শটা আপনাদের বিশেষ প্রয়োজন। যৌন সমস্যা দেখা দেয় প্রথম যৌবন উন্মাদনা সহ্য করতে না পেরে অনেক ছেলে নিজের হাতে নিজে ঘর্ষণ করে, হস্তমৈথুন করে বীর্যপাত করার কারণে পুরুষ অঙ্গের অন্ডকোষগুলা ঝুলে যায়, গোড়া চিকন হয়ে যায়, রগগুলা মরে যায়। মেয়েদের সাথে মোবাইলে কথা বলবেন, তারপরে পাতলা একটা চাল দেওয়া পানির মতো, পেঁপের কষের মতো বের হয়ে যায়। এটা স্থায়ী যদি সমাধান পেতে চান, তাহলে আল্লাহর রহমতে প্রাকৃতিক চিকিৎসা আপনি গ্রহণ করতে হবে। প্রাকৃতিক কেমন চিকিৎসা আপনি গ্রহণ করতে হবে? মানুষ সৃষ্টি করার 1400 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে কিছু গাছ পাঠাইছেন, যে গাছ দ্বারা মানব দেহ থেকে রোগমুক্ত একটা স্থায়ী চিকিৎসা পাওয়া যায়। এখন আপনারা এই স্থায়ী চিকিৎসা গ্রহণ না করে আপনারা কি করেন? রাস্তাঘাট থেকে, ফুটপাত থেকে ওয়ান টাইম সেক্সের বড়ি সেবন করেন। ওয়ান টাইম সেক্সের বড়ি হচ্ছে যৌবন শক্তির বিষ। আজকে খাবেন, আজকে উত্তেজনা হবে, 2, 4, 5 মাস পরে আপনি কিডনি নষ্ট হয়ে যাবে, সেক্স শুকায় যাবে, হাড়ের ক্ষতি হবে, লাংসের ক্ষতি হবে, তারপরে ওয়ান টাইম সেক্সের বড়ি আর কাজ করে না। তখন স্ত্রী পরক্রিয়া করতে বাধ্য। এই স্ত্রীকে পরক্রিয়া থেকে যদি মনে করেন আপনি যাতে পরক্রিয়া না করে আপনি নিজের স্ত্রীর চাহিদা নিজেই স্বয়ং সম্পূর্ণভাবে পূরণ করতে চান, ওয়ান টাইম সেক্সের বড়ি সেবন করবেন না। আপনার সমস্যা কি? আপনার সমস্যা পুরুষাঙ্গ দুর্বল, অন্ডকোষগুলা ঝুলে গেছে, পুরুষাঙ্গ বাঁকা হয়ে গেছে, পুরুষাঙ্গের গোড়া চিকন হয়ে গেছে, আগা মোটা গোড়া চিকন, এরকম সমস্যা যদি থাকে, মেয়েদের সাথে মোবাইলে কথা বললে, নেকের ছবি দেখলে, স্ত্রীর সাথে আতাআতি মাখামাখি করা অবস্থায় বিশেষ মুহূর্তে চাল দেওয়া পানির মতো, পেঁপের কষের মতো একটা পানি বের হয়ে যায়। এটাকে যদি বন্ধ করতে চান, তাহলে এই পাতলা পানিটাকে মাখনের মতো গাঢ় করতে হবে, পুরুষ অঙ্গের সমস্যার সমাধান করতে হবে। আর এই পুরুষ অঙ্গের সমস্যার সমাধানের জন্য পাতলা বীর্যটাকে মাখনের মতো গাঢ় করার জন্য আমি তিনটা জিনিস দিয়ে থাকি। প্রথম নাম্বার হলো একটা মদক, দ্বিতীয় নাম্বার একটা হালুয়া, তৃতীয় নাম্বার একটা মালিশ। এই তিনটা জিনিস মিলে একটা ফুল কোর্স পুরুষের জন্য। যৌন সমস্যা স্থায়ী সমাধানের জন্য এই তিনটা জিনিস যতক্ষণ পর্যন্ত আপনি সেবন না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি যৌন সমস্যা থেকে মুক্তি পাবেন না।